হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু ওয়ার চ্যানেল ইংলিশ আজকের ভিডিওতে আমরা শিখব প্রতিদিন ব্যবহৃত কিছু ইংরেজি শব্দ যেগুলি আমরা ব্যবহার করে থাকি স্কুলে থাকাকালীন বা স্কুল সম্বন্ধে তো এই ছোট ছোট শব্দগুলো তোমরা প্রতিদিন ব্যবহার করতে শুরু করো তো চলো শুরু করা যাক আর হ্যাঁ ভিডিওটা কিন্তু পুরো শেষ পর্যন্ত দেখতে আমি প্রতিদিন স্কুলে যাই আই গো টু স্কুল এভরিডে আই গো টু স্কুল এভরিডে আমার স্কুল সকাল দশটায় শুরু হয় মাই স্কুল স্টার এট টেন ও ক্লক মাই স্কুল স্টার্ট এট টেন ও ক্লক প্রতিদিন আমাদের ছয়টি পিরিয়ড হয় উই হ্যাভ সিক্স পিরিয়ড ইন এ ডে উই হ্যাভ সিক্স পিরিয়ড ইন এ ডে আমাদের শিক্ষকরা খুব সদাই ও সহায়ক আওয়ার টিচার্স আর ভেরি কাইন্ড অ্যান্ড হেল্পফুল আওয়ার টিচার্স আর ভেরি কাইন্ড অ্যান্ড হেল্পফুল সকালে সমাবেশ স্কুলের মাঠে হয় দ্য মর্নিং অ্যাসেম্বলি ইজ হেল্ড ইন দ্য স্কুল প্লে গ্রাউন্ড দ্য মর্নিং অ্যাসেম্বলি ইজ হেল্ড ইন দ্য স্কুল প্লে গ্রাউন্ড বিরতির সময় আমি বন্ধুদের সঙ্গে খেলতে ভালোবাসি আই লাভ প্লেইং উইথ মাই ফ্রেন্ড ডুরিং দ্য ব্রেক আই লাভ প্লেইং উইথ মাই ফ্রেন্ড দ্য ব্রেক আমরা স্কুলের ইউনিফর্ম পরি। উই স্কুল ইউনিফর্ম উই স্কুল ইউনিফর্ম শ্রেণীকক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন দ্য ক্লাসরুম ইজ নিট এন্ড ক্লিন দ্য ক্লাসরুম ইজ নিট এন্ড ক্লিন স্কুল জীবন আমাদের জীবনের সেরা সময় স্কুল লাইফ ইজ দ্য বেস্ট টাইম অফ আওয়ার লাইফ স্কুল লাইফ ইজ দ্য বেস্ট টাইম অফ আওয়ার লাইফ আমি আমার স্কুলকে খুব ভালোবাসি আই লাভ মাই স্কুল ভেরি মাচ আই লাভ মাই স্কুল ভেরি মাচ স্কুল সকাল দশটায় শুরু হয় স্কুল স্টার্টস অ্যাট টেন ইন মর্নিং স্কুল স্টার্টস অ্যাট টেন ইন মর্নিং আমরা সকালে সমাবেশ প্রার্থনা করি উই প্রে ইন দ্য মর্নিং অ্যাসেম্বলি উই প্রে ইন দ্য মর্নিং অ্যাসেম্বলি শিক্ষকরা আমাদের খুব যত্নে পড়া টিচার টিচ আস উইথ গ্রেট কেয়ার টিচার টিচ আস উইথ গ্রেট কেয়ার দুপুরে আমাদের টিফিন বিরতি হয় উই লাঞ্চ ব্রেক অ্যাট নুন উই হ্যাভ লাঞ্চ ব্রেক অ্যাট নুন আমরা মাঠে খেলাধুলা করি উই প্লে গেমস ইন দ্য প্লে গ্রাউন্ড উই প্লে গেমস ইন দ্য প্লে আমার প্রিয় বন্ধু আমার পাশে বসে মাই বেস্ট ফ্রেন্ড সিটস বিসাইড মি মাই বেস্ট ফ্রেন্ড সিটস বিসাইড মি আমি খাতা পরিষ্কার করে লিখি আই রাইট নিটলি ইন মাই নোটবুক আই রাইট নিটলি ইন মাই নোটবুক আমরা প্রতি বছর শিক্ষক দিবস উদযাপন করি উই সেলিব্রেট টিচার্স ডে এভরি ইয়ার উই সেলিব্রেট টিচার্স ডে এভরি ইয়ার আমি লাইব্রেরিতে বই পড়তে ভালোবাসি আই লাভ রিডিং বুকস ইন দ্য লাইব্রেরি আই লাভ রিডিং বুকস ইন দ্য লাইব্রেরি আমাদের স্কুলে একটি সুন্দর উদ্যান আছে আওয়ার স্কুল হ্যাজ এ বিউটিফুল গার্ডেন আওয়ার স্কুল হ্যাজ এ বিউটিফুল গার্ডেন ক্লাস শেষ হলে ঘন্টা বাজে দ্য বেল রিংস হোয়েন দ্য ক্লাস এন্ডস দ্য বেল রিংস হোয়েন ক্লাস এন্ডস আমরা প্রায় স্কুল প্রতিযোগিতায় অংশগ্রহণ করি উই পার্টিসিপেট ইন স্কুল কম্পিটিশন অফ টেন উই পার্টিসিপেট ইন দ্য স্কুল কম্পিটিশন অফ টেন আমার অবসর সময়ে আমি আঁকতে ভালোবাসি আই এনজয় ড্রয়িং ইন মাই ফ্রি টাইম আই এনজয় ড্রয়িং ইন মাই ফ্রি টাইম আমাদের স্কুলে একটি বিজ্ঞান ল্যাব আছে উই হ্যাভ এ সায়েন্স ল্যাব অ্যাট স্কুল উই হ্যাভ এ সায়েন্স ল্যাব অ্যাট স্কুল আমি সব সময় আমার হোমওয়ার্ক সময় মতো করি আই অলওয়েজ কমপ্লিট মাই হোমওয়ার্ক অন টাইম আই অলওয়েজ কমপ্লিট মাই হোমওয়ার্ক অন টাইম আমরা প্রতি বছর স্কুল পিকনিকে যাই উই হ্যাভ স্কুল পিকনিক এভরি ইয়ার উই হ্যাভ স্কুল পিকনিক এভরি ইয়ার আমাদের স্কুল সব জাতীয় ছুটির দিন উদযাপন করে আবার স্কুল সেলিব্রেস অল ন্যাশনাল হলিডেজ আবার স্কুল সেলিব্রেস অল ন্যাশনাল হলিডেজ আমাদের স্কুলে একটি বড় খেলার মাঠ আছে আওয়ার স্কুল হ্যাজ এ বিগ প্লে গ্রাউন্ড আওয়ার স্কুল হ্যাজ এ বিগ প্লে গ্রাউন্ড আমরা সঙ্গীত ক্লাসে গান গাই উই সিং সংস ইন মিউজিক ক্লাস উই সিং সংস ইন মিউজিক ক্লাস আমি গণিত ক্লাস সবচেয়ে বেশি পছন্দ করি আই লাইক ম্যাথ ক্লাস মোস্ট আই লাইক ম্যাথ ক্লাস মোস্ট আমরা প্রতি শনিবার আমাদের ক্লাসরুম পরিষ্কার করি উই ক্লিন আওয়ার ক্লাসরুম এভরি স্যাটারডে উই ক্লিন আওয়ার ক্লাসরুম এভরি স্যাটারডে আমি প্রতিদিন বাড়ি থেকে টিফিন আনি আই ব্রিং টিফিন ফ্রম হোম ডেইলি আই ব্রিং টিফিন ফ্রম হোম ডেইলি স্কুলে ছুটি আমাদের খুব খুশি করে স্কুল হলিডেজ মেক আস ভেরি হ্যাপি স্কুল হলিডেজ মেক আস ভেরি হ্যাপি আমরা মাঝে মাঝে শিক্ষামূলক ভ্রমণে যাই উই গো অন এডুকেশনাল ট্যুর সামটাইমস উই গো অন এডুকেশনাল টুর সামটাইমস প্রতিদিন ব্ল্যাকবোর্ড পরিষ্কার করা হয় দ্য ব্ল্যাকবোর্ড ইজ ক্লিন এভরি ডে দ্য ব্ল্যাকবোর্ড ইজ ক্লিন এভরি আমরা আমাদের সব স্কুল শিক্ষকদের শ্রদ্ধা করি উই রেসপেক্ট অল আওয়ার স্কুল টিচার্স উই রেসপেক্ট অল আওয়ার স্কুল টিচার্স আমার স্কুলটি আমার বাড়ির কাছেই মাই স্কুল ইজ নিয়ার মাই হাউস মাই স্কুল ইজ নিয়ার মাই হাউস আমাদের স্কুলে স্বাধীনতা দিবস জাঁকজমক উদযাপন হয় আওয়ার স্কুল সেলিব্রেট ইন্ডিপেন্ডেন্স ডে গ্র্যান্ডলি আওয়ার স্কুল সেলিব্রেট ইন্ডিপেন্ডেন্স ডে গ্র্যান্ডলি আমরা প্রতি বছর বার্ষিক ক্রিয়া উপভোগ করি উই এনজয় অ্যানুয়াল স্পোর্টস এভরি ইয়ার উই এনজয় অ্যানুয়াল স্পোর্টস এভরি ইয়ার আমি প্রতিটি ইংরেজি ক্লাসে নতুন শব্দ শিখি আই লার্ন নিউ ওয়ার্ডস এভরি ইংলিশ ক্লাস আই লার্ন নিউ ওয়ার্ডস এভরি ইংলিশ ক্লাস আমরা আমাদের স্কুলকে খুব ভালোবাসি উই লাভ আওয়ার স্কুল ভেরি ডিয়ারলি উই লাভ আওয়ার স্কুল ভেরি ডিয়ারলি আমরা প্রতি সোমবার পতাকা উত্তোলন করি উই রাইজ ফ্ল্যাগ এভরি মন্ডে ডে উই রাইজ ফ্ল্যাগ এভরি মন ডে আমরা লাইব্রেরিতে নিরবতা বজায় রাখি উই মেনটেন সাইলেন্স ইন দ্য লাইব্রেরি উই মেনটেন সাইলেন্স ইন দ্য লাইব্রেরি শিক্ষকরা আমাদের প্রতিদিন হোমওয়ার্ক দেন। দেন গিভ আস হোম ওয়ার্ক গিভ আস হোমওয়ার্ক আমি সবসময় আমার স্কুলের নিয়ম মানি আই অলওয়েস অবে মাই স্কুল রুলস আই অলয়েস অবে মাই স্কুল রুলস আমরা প্রতিদিন জাতীয় সংগীত গাই উই সিংস দ্য ন্যাশনাল উই উইসিংস দ্য ন্যাশনাল ডেইলি আমাদের শ্রেণীকক্ষে ফ্যান ও আলো আছে আওয়ার ক্লাসরুম হ্যাজ ফ্যান অ্যান্ড লাইটস তো এই ছিল আজকের ভিডিও আশা করি তোমরা এর মধ্যে অনেকগুলি শব্দ শিখতে পেরেছো যদি এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করো শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহ করে তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে